নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, এন নামের মানুষদের জীবনে নবমে প্রবেশ করতে চলেছে ভাগ্যস্থানে স্বয়ং ভাগ্যকর্তা দেবগুরু বৃহস্পতি। গুরুর আশীর্বাদে আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর ছেচল্লিশটা দিনের জন্য চরম আর্থিক উন্নতি আসতে চলেছে এ এন নামের মানুষদের জীবনে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার এন দিয়ে শুরু, বাংলায় দন্তের ন বা মধ্যাহ্ন দিয়ে, তাদের আমি জানাবো আপনাদের জীবনে পাঁচ পাঁচটি সুখবর আনতে চলেছে। আর এই সুখবর আপনাকে প্রদান করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কারণ বৃহস্পতি তার রাশি পরিবর্তন করতে চলেছে আঠেরোই অক্টোবর। আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই ছেচল্লিশটা দিন গুরু অবস্থান করবে আপনার রাশির ঠিক ঠিক নবম স্থানে। রাশির নবম স্থানে গুরু বৃহস্পতি তুঙ্গি হয়ে অবস্থান করার ফলে আপনার জীবনে আনবে বিরাট বিরাট সৌভাগ্যযোগ। আর পাঁচ পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। কোন সেই পাঁচটি সুখবর পাবে এন নামের মানুষেরা, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে বলবো যে আপনার জীবনে একটা বিরাট সৌভাগ্য আসতে চলেছে আপনি যদি এন নামের মানুষ হন। কবে? না আঠেরো তারিখ, কাল বাদ পরশু হচ্ছে সেই সুদিন। কারণ দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে আপনার নবম স্থান তথা ভাগ্যস্থানে। আর গুরু ভাগ্যস্থানে প্রবেশ করে আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্য আনতে চলেছে। আপনি যদি এন নামের মানুষ হন এবং বাংলায় আপনার নাম যদি দন্তের না বা মধ্যাহ্নেন্দ্রী হয়, তাহলে গুরুর আশীর্বাদে আপনি প্রথম যে সৌভাগ্যকর খবরটি পাবেন তা হচ্ছে আপনার আর্থিক উন্নতি। দীর্ঘদিন ধরে আপনি নানা কারণে অর্থকষ্টে ভুগেই চলেছেন, আপনার অর্থকষ্ট আপ চরমে উঠেছে। তাই বলবো, আপনি যদি এন নামের মানুষ হন আর দুটো দিন অপেক্ষা করে যান, গুরুর আশীর্বাদ লাভ করতে চলেছেন আপনি। আপনার জীবনে আসবে সহস্র উন্নতি যোগ। গুরুর আশীর্বাদে আপনার গিয়ে অন্ন বস্ত্রের অভাব ঘটবে না। গুরু অন্ন বস্ত্রে কোনো ধরনের কোনো দাগ রাখতে দেবে না স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কাদের? না এন নামের মানুষদের। আপনি যদি এন নামের মানুষ হন, দ্বিতীয় যে সুখবরটি পাবেন তা হচ্ছে আপনার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ। হ্যাঁ, N নামের মানুষেরা দীর্ঘদিন গৃহবাড়ি তৈরির স্বপ্ন আপনার জীবনে আছে, সেই স্বপ্ন আপনার এবার পূরণ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি। এই ছেচল্লিশটা দিনের জন্যে আপনি এমন কিছু ভালো খবর পাবেন, অর্থাৎ আপনি কোনো ফ্ল্যাট কেনার খবর পেতে পারেন, আপনি কোনো জায়গা জমি সম্পত্তি কেনার খবর পেতে পারেন। সেই সমস্ত জায়গায় গিয়ে আপনি নিশ্চিত অ্যাডভান্স করে আসতে পারেন, এতে কোনো অসুবিধা পড়বেন না। আপনি যদি এন নামের মানুষ হন, আপনার জীবনে একটা নতুন বিপদ হাত পাতেছে, আপনি জীবনকে বিরাট সৌভাগ্য হিসেবে গ্রহণ করুন। তৃতীয় চতুর্থ যে সৌভাগ্যর খবর, অর্থাৎ আপনার কর্মজীবনে যে সৌভাগ্যের খবর অপেক্ষা করছে তা হয়তো আপনাকে বিশেষভাবে বিশেষভাবে আপনাকে নতুনত্ব প্রদান করবে। এছাড়াও বলবো, আপনার জীবনে যাবতীয় সুখ দুঃখ সমস্ত কিছু উন্নতির জন্যে আপনি বিশেষভাবে এই সময়ের জন্য অপেক্ষা করছিলেন তা নিশ্চিত পাবেন আপনি যদি এন নামের মানুষ হন। বলা যেতে পারে বছরের সবচেয়ে সৌভাগ্য সময় এন নামের মানুষ। তৃতীয় চতুর্থ যে সৌভাগ্যের খবর পাবেন তা হচ্ছে আপনার শিক্ষাক্ষেত্রে সাফল্য, বিদ্যাক্ষেত্রে উন্নতি। গুরু স্বয়ং বিদ্যাশক্তি, গুরু স্বয়ং জ্ঞান, গুরু স্বয়ং মানুষকে প্রদান করে মনুষ্যত্বের বিদ্যা। সেই গুরু এবার তুঙ্গি হওয়ার ফলে কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকা বিদ্যাক্ষেত্রে আপনার চরম উন্নতি অপেক্ষা করছে। দেশে বিদেশে চতুর্দিকে আপনার নাম ছড়িয়ে পড়বে, আপনি সকলের কাছে প্রশংসনীয় হবেন। যেদিন যেদিন আমি আপনার জীবনে একটা বিশাল পরিবর্তন আনলাম, তার আগে পর্যন্ত আপনার জীবনে একটা বিরাট উন্নতি যোগ পাবেন। আপনি যদি এন নামের মানুষ হন, আপনার জীবনে গুরু প্রদান করবে সার্বিক সুখ। আপনি যদি এন নামের মানুষ হন, গুরুর আশীর্বাদে আপনার দীর্ঘদিনের যে স্বপ্ন পূরণ হবে তা এক কথা অবিশ্বাস্য। আপনি স্বপ্ন দেখেছিলেন আপনার নিজস্ব ব্যবসা বা আপনার বড় চাকরি, এবার সেই আশা পূরণ করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আপনাকে প্রদান করবে সবচেয়ে বেটার দেবগুরুর আশীর্বাদে আপনি জীবনে যথেষ্ট সৌভাগ্যবান ফিলিংস করবেন। আপনার জীবনকে নানা দিক দিয়ে আরও বেশি উন্নতির দিকে নিয়ে যেতে পারে আপনার দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ। গুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার জীবনে ঘটে যাবে এমন কিছু আশ্চর্যজনক ঘটনা আপনি এন নামের মানুষ যা কল্পনাই করতে পারবেন না। আপনার জীবনে এমন কিছু আনন্দকর মুহূর্ত আসবে যা আপনি এখন থেকে কল্পনাই করতে পারছেন না, কেননা গুরু আপনাকে দুহাত ভরে দেবে। এস নামের মানুষ বাংলায় তাদের নাম বাংলায় যাদের নাম এই এম এন নামের মানুষ বা বাংলায় যাদের নাম দন্তের নাম বা মধ্যাহ্ন দিয়ে, তাদের কাছে গুরু বৃহস্পতির এই নবমী অবস্থান চরম উন্নতি যোগ সূচনা করছে। প্লাস বাইরে হাড় কাঁপানো, প্লাস বাইরে আপনার জীবনের নতুনত্ব আপনি খুঁজে পাবেন আপনি যদি এন নামের মানুষ হন। এন নামের মানুষ সব দিক দিয়েই আপনার জীবনকে উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির আশীর্বাদ লাভ করতে পারবেন আপনি। গুরুর আশীর্বাদে আপনার জীবনের প্রত্যেকটা দৃষ্টিকোণ খুলে যাবে। গুরুর আশীর্বাদে আপনি জীবনকে নতুনভাবে উপভোগ করতে শিখবেন। গুরুর আশীর্বাদে জীবনের দ্বার প্রান্তে আপনি নিজেই নিজের রচনা করবেন নিজের ইতিহাস। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক প্রত্যেক আমি প্রত্যেক এন নামের মানুষদের বলবো, তাদের জীবনে আকস্মিক এক বিরাট সুসময় আসছে। পাঁচ পাঁচটি সুখবর তারা পাবে এই ছেচল্লিশটা দিনের জন্যে। তাহলে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলছি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে এন নামের মানুষদের আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।